এনে গরু চল তো বাঁধন নয় না, এটা শহর এরিয়ার মধ্যে কেন, গ্রাম অঞ্চলের মধ্যে হইলে তো আজ হইলে ওই গরু চল বাঁধন পরে, হাঁস মুরগি ঢুকম পরে, তারপর কেত খামারি কি গোছ গাছ গরম পরে, তারপর বহুত কিছু বিষয় থাকে এদিকে ন। তো এটা এই ধরনের কোনো বিড়ম্বনা নাই। তবে দেশনা তো আবার সব সময় নয়, কেন নয় না, দেশনা হয় দে মানে নির্দিষ্ট সময়সীমার ভিতরে। তো মেত্তাবংশ বানতে মাঝে মাঝে আয় যেতে এখানে সময় বেশি করে হইম দের কেন, যাতে জিনিস ক্লিয়ার হইতে পারে। তো ইর মধ্যে ওনারা তো নাই কিছু জিজ্ঞেস করি জুম জিনিস শুন ওনারার উপর নির্ভর করি না দেশনা দিম, তার আগতি করি হয় হতা হই। এই যে ওনারা প্রতিদিন এটা বন্দনার মধ্যে আইউন, এই বন্দনার হতিকেন সুফল আছে, বন্দনার হতিকেন কি আছে, সুফল আছে। এই সুফল লানোর দে আমরা জন্ম জন্মান্তরে বিভিন্ন সংস্কার আর অত্যন্ত যে হাসুন করা হয় ইউন আর লাইফের মধ্যে সংস্কার হিসেবে থাকে। কি হিসেবে থাকে? সংস্কার হিসেবে থাকে। তবে সংস্কারের মধ্যে কয়েক ধরনের সংস্কার আছে। ওগুলোতে কুশল সংস্কার মানে পুণ্যবী সংস্কার, আর গুলোতে অপুণ্যবী সংস্কার, আর গুলোতে আনন্দা সংস্কার। সংস্কার মানে অভ্যাস, সংস্কার মানে কি? অভ্যাস। তো এখন এই তিন প্রকার সংস্কার তুন জীবনদের যারা যারা তুন দুঃখ তুন মুক্তবের ইচ্ছা আছে, ইতারা তুন প্রথমে অকুশল সংস্কার গুণ কি গরম পরে, ত্যাগ গরম পরে, তারপর কুশল সংস্কারে উদ্ভাসিত পরে, মানে কুশল সংস্কারে পরিপূর্ণ অম পরে। তো কুশল সংস্কারে পরিপূর্ণ হইনে পরবর্তীতে যায় না একবারে কুশল ও কুশল দুনুয়ত্তুন মুক্ত হইনে একেবারে অরহত অম পরে, একেবারে কি অম পরে, অরহত অম পরে। তবে আগে প্রথমে ত্যাগ অম পরে কি অকুশল সংস্কার গান ত্যাগ গরম পরে কুশলে বর্ধিত অম পরে। কারণ কুশল কুশলে যদি বর্ধিত নইলি ওই নির্ম সংস্কারই এনে সবসময় নির্মদিকে ডাকি টানিব। নির্মদিকে বলতে বুঝাই দে তির্যক, প্রেত, অসুর, নরক, এই হলো যে চারি অপায়। ইউনরে ইউনের মধ্যে সবসময় আকর্ষণ করিব, মানে চিত্ত ইয়ানরে একে নির্মদিকে দাবিত গরিব। তো সে কারণে যায় না সবসময় চিত্তগানরে ওই কুশলের দিকে দাবিত করিবার লাই বুদ্ধ হই এবং পণ্ডিতগণীয় বিভিন্ন গাথা আদি বানাই দে। এটা হদ্দ নয় না, হয়তো আজ মরি কি মরিকাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল, মানে সবসময় তৈরি থাকে। এখন মরণ তৈরি কিরকম ইয়াং গান কোনো অনেক ওই টিয়া পয়সা ধন সম্পত্তি গোছ গাছ করি না সবসময় ফকট বইতে পারেন এরকম তো নয়। ইয়ংগুলোতে মানে চিত্তগান সবসময় কুশলে ভরপুর করে রাখিবেন দে, মানে কুশলে কুশল চিন্তা লইনে নিয়োজিত রাখিবেন দে, কুশল চিত্ত লইনে কুশল চিন্তা লইনে নিমগ্নতম পরিব দে। তো এইভাবে যদি ওনারা প্রতিনিয়ত আইউন তাহলে ইয়ান একখান কুশল সংস্কারে কি গুই পরিণত ওই যে গুই। তো সে কারণে ইউন দ্বারা নিজেরও মঙ্গল হইব এবং শুধু অনারার পাশাপাশি অনারা যাতে গরম মধ্যে বসবাস করিবেন, এতে অনারার দ্বারা গরত মঙ্গল বইয়ে আনিব। তো সে কারণে এই যে প্রতিদিন বন্দনার মধ্যে আইন ইউনুর দ্বারা আরও এই বন্দনার মধ্যে যেমন ধরো আরা বুদ্ধের গুণ স্মরণ করির, ধর্মের গুণ স্মরণ করির, সঙ্গের গুণাদি স্মরণ করির, আরও বহুত কিছু আরে বন্দনার মধ্যে আরা কি করির যুক্ত করির। তো এই বন্দনা গুণ আস্তে আস্তে ওনারা এই বাংলা অনুবাদ তো জানিবার লাই চেষ্টা করিবেন। তবে আরা জীবন স্মরণ করি কিন্তু প্রায় জনে জানে ইতিপিসু ভগবা আরহাং সামা, মানে ইনি সেই ভগবান অরহত সম্মুখ সম্বুদ্ধ বিদ্যাচরণ সম্পন্ন। ইউন বাংলাদেশ ওনারা প্রায় জনে জানন ধরে না, ন জানিলে ইউন আস্তে আস্তে জানি লইবেন দেরি। তো ইউনুর দ্বারা চিত্তগান সবসময় কুশলের দিকে ধাবিত থাকে এবং কুশল সংস্কারে পরিপূর্ণ হয়। তো সে কারণে যায় না ইউনুর সুগতি লাভর হেতু হয়। সুগতি লাভর কি হয়? হেতু হয়। জিয়ানারা নির্বাণলাই যে হাসুন করির নির্বাণ জাতি সাপোর্ট দিব, নির্বাণ জাতি কি দিব? সাপোর্ট দিব। তো এর পাশাপাশি ওনারা যে এই ভাবনা করন, এর পাশাপাশি কি করন দে ভাবনা আদি করন। এই ভাবনার দ্বারা একেবারে স্বর্গত যাইতারে, হর যাইতারে, স্বর্গত যাইতারে, ব্রহ্মলোকত যাইতারে। এবং এই ভাবনার দ্বারা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হইলি চিত্তগান যদি একেবারে তৃষ্ণ মুক্ত গড়ি ফেলাইতে একেবারে নির্বাণ হইতারে। কি একেবারে কি হইতারে? নির্বাণও হইতারে। তো একদিনে তো ব্যাকুণ করণ সম্ভব নয়। যেমন আর জ্ঞানীগণর জীবনীগুণ পাঠ করলে দেখা যায় দে ইতারাও কিন্তু একদিনে গজ্জিতে নয়, আস্তে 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 কুশল বর্ধিত করিনে কুশলে পরিপূর্ণ হইতে। কিরকম ধর্মপদর মধ্যে আছে দে ওদের ওই বিন্দু বিন্দু বাড়ি পাতে, মানে বিন্দু বিন্দু জল ফরিনে রে পানি ফরিনে যেন কলসি কি হয় পূর্ণ হয়, কলসি পূর্ণ হয়, ফোটা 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 পানি ফেললিও আস্তে আস্তে কলসি বেঁকিয়ে যে গই বরি যে গই না। এই এইভাবে আরা এই প্রতিদিন যে ছোট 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 পুণ্য করির অনেক সময় দেখা যায় দে বোধকে মনে করে দে পুণ্য করতে টিয়া লাগে, পুণ্য করতে কি লাগে? টিয়া লাগে। এটা বন্দনার মধ্যে তো অনারার তো কে টিয়া খোঁজে না। হ্যাঁ, আজ বন্দনা করাই বন্দনা করাই বন্দনার মধ্যে টিয়া নদলি ওনারা বন্দনার তুমি বাইরে জন এরকম কোনো এটা সত্যরত্ব আছে না? নাই। তাহলে দেখা যায় একেবারে মানামুক্ত শূন্য, একেবারে মানামুক্ত কি হনা শূন্য। তাহলে এই বন্দনা ইয়ঙ্গুন হলো মানামুক্ত শূন্য। তো বোধকে হয়তো শূন্য করতেও বানতে টিয়া লাগে, তো এখন তো টিয়া নলাগে কেন না নয়। তো এই বন্দনার মাধ্যমেও চিত্ত আস্তে আস্তে পরিশুদ্ধকরণ যায়। এর পাশাপাশি ভাবনা আদি করি ন যে পরিশুদ্ধগণ চিত্তগুণ পরিশুদ্ধকরণ ই ব্যাকুণের দে নির্বাণের হেতু হয়ে যাব। নির্বাণের কি যাব গই? নির্বাণের হেতু হয়ে যাব। তো ওনারা তো আইবেন আইবেন, এর পাশাপাশি আরো যারা আত্মীয় স্বজন আছে, জ্ঞাতিবর্গ আছে, ফুয়াশা আছে, ইতারারিও লইয়ে বেলাই চেষ্টা করিবেন। যেমন বোধকে আই ওই ধর্ম খাজন মধ্যে লই নোয়াই, কিন্তু বিয়ে বাড়িত গেলি কিন্তু এত লই যাই না নয়। বিয়ে বাড়িত গেলি আরো কি কি ওই অনুষ্ঠান আদি ও বিভিন্ন অন্য অনুষ্ঠানেরই বিয়ে অনুষ্ঠান, তারপর গায়ে হলুদ অনুষ্ঠান, তারপর ওই তারত বলে কি জন্মদিন গড়ের কেন না বার্থডে, ও ইবে হর ইংরেজি দি হর, আয় জন্মদিন করিবে বার্থডে হরে, কারণ তারা ইংরেজি দক্ষ তো কেন না নয়, ইংরেজি দক্ষ সে কারণে। তো হ্যাঁ বার্থডে হর না, এনে বেশিরভাগ এরকমই লেখা থাকে দে। এখন ওই দেখি দিয়ে জীবন যদি জন্মদিন প্রতিপালন করে পিছদি ব্যানারটা ব্যানারত অথবা কোনো কিছুর মধ্যে ওই জীবন ওই বেলুন টেলুন দিনে লেখে দেয়, এটাও দেখি দিয়ে জন্মদিন কম লেখে, বেশিরভাগ দেখি দিয়ে ইংরেজি দিনে লেখে দেয় হ্যাপি কি লেখে দেয়, হ্যাঁ বার্থডে লেখে দেখেন ন। তো এই হ্যাপি বার্থডে, তো সে কারণে আসলে আর তো ওই শুনতে শুনতে অভ্যাস হয়ে দেয় ইয়েন মুকুদি আয় যাই দে, কিন্তু এই নয় যে ব্যাক করে একবার ইংরেজির মধ্যে কোনো দক্ষ দে নয় এদিকে ন। তো এখন এই মূলত মূল হতাগান জিয়ান হইতাম স্যার মানে এডে লই যাই, কিন্তু ধর্মীয় হাজতালি কিন্তু লই নোয়াই লই আই না সহজে কমাই আই নোয়াই দে নয় আই. তবে ফুয়াশার যদি এইভাবে গড়ি তুলিত ফারন ইতার দ্বারাও বৃদ্ধ হারালে ওনারা সুখ লাভ করতে দিবেন, নইলে একটু সমস্যা হয়ে যাবে, নইলে একটু কি যাবে গই সমস্যা হয়ে যাবে। তো সে কারণে যায় না যতটুকু ফারন ফুয়াশারে ইতার আর উদ্যোগ ঘরে বাড়িয়ে যারা আছে, তবে একেবারে তালা মারি এলে তো না বলে চুরি হলি বানতে এতে ওনা নয়। এদিনে এন্দি আর ওই ইয়া উপাসক ওইবার কি তাটার বলে চুরি করে লেগে গিয়ে না নয়, এতলা এন দিয়ে তো হ্যাঁ আর সমিতর কেন না নয়, আবার এন দিয়ে তো খেয়াল রাখুন পরে সরাইয়া সরাইও সাবধান থাকুন পরে কেন। আবার বুদ্ধ ওই যেন হই চারিদিকে সজাগ থাকি বেলা, চারিদিকে কিতাই বেলা হনা সজাগ থাকন, ইব বুদ্ধিমানর খাস, ইব কি হনা বুদ্ধিমানর খাস। তো ব্যাক কোন মেনটেন করি নে এই যারা পুণ্য চিত্তকান পুণ্য হাজত তারপরেও দাবি তো রাখিতে পারিব, ইতারাই আস্তে আস্তে নির্বাণর হেতু গড়িতে পারিব দে। তো এখন আর তো বর্তমান গৌতম বুদ্ধ শাসন চলে, তো গৌতম বুদ্ধ শাসন চলিলিও যদি গৌতম বুদ্ধ শাসনত ওইত ফাইলি তো ওইত ফাইলাম, ওইত নফাইলিও আর্যমিত্র বুদ্ধর সাক্ষাৎ তারা ফাইম, যদি আরা এই প্রতিনিয়ত পুণ্য হাজর মধ্যে নিয়োজিত থাকি, নইলে আরা সেই আর্যমিত্র বুদ্ধ সাক্ষাৎ পাইবেন লিস্টিত উঠতেন না, হরে উঠতেন না না লিস্টিত উঠতেন লিস্টিত উঠিতে পারবেন না যদি সংস্কার না থাকিলি পারিব না হনা। যেমন একখান হতার হতার একখান বালা স্কুলের মধ্যে ভর্তি হইতে হইলি তাহলে এটা তুন এটা বহুত কিছু অভিজ্ঞতা পরীক্ষা লই নে তারপরে তার ভর্তি করাই না করাই। ইয় ঠিক আর্যমিত্র সাক্ষাৎ ইয় তো এত সহজ নয়, ইয় আর্যমিত্র বুদ্ধর সাক্ষাৎ পাইতে হইলে ইয় ইতার তুন এই যে বুদ্ধ গৌতম বুদ্ধ জীবন হয়ে গিয়ে একই দেশনা কিন্তু আর্যমিত্র বুদ্ধ দিব দে। তো এখন যদি আমরা অভ্যাস করি তাহলে এতে আর কোনো কিছু একখান শুনিলেই অঙ্গ অঙ্গে আর্যমিত্র বুদ্ধর ধর্মগান উপলব্ধি করতে যাবে না। আর্যমিত্র বান্তের নাম শুনিলি, ধর্মর নাম শুনিলি অঙ্গ অঙ্গে একটু মন নাম কি যাব গই দাবি তো ওই যাবে গই এই অঙ্গান। তো সে কারণে যায় না ওনারা সবসময় এই বন্দনার মধ্যে আইবেন, ফোয়াশারেও লই আইবেন এবং বাবানা আদি জীবন গরণ ইউনুর দ্বারা অবশ্যই কুশল সংস্কারর এবং কুশল কুশলর কারণে অনারত্ন অবশ্যই নির্বাণর হেতু অর। তো এর ভিতরে আবার ভাবনা দুই প্রকারে বিভক্ত, উগ্রতে বিদর্শন আর গুলিতে কি সমথ ভাবনা। তবে সমথ ভাবনা লাগিব ইয়ঙ্গলিতে চিত্তরে শান্ত দান্ত সমাহিত করিবার লাই এই সমথ ভাবনার প্রয়োজন। তো চিত্তরে শান্ত দান্ত সমাহিত করি না ফেললি এত আর বিদর্শন ভাবনা করিবার কি নইব উপযুক্ত নইব। তো সে কারণে ওনারা চিত্তগানরে সবসময় কোমল রাখিবার লাই, সমাহিত রাখিবার লাই, একাগ্রতা রাখিবার লাই।
শান্ত দান্ত সমাহিত রাখি পেলাই এই সমত ভাবনা ভাবনা দিও গরিবেন। এটা যে এই দশ মিনিট হোক, বিশ মিনিট হোক বা আধা ঘন্টা হোক, যতক্ষণ গরনেরই এই উনো কিন্তু কুশল কুশল সংস্কার ওই যাই। তো ওনারা প্রতিদিন যে বন্দনার মধ্যে আইউন, বন্দনার আগদি করি নে ওনারা ক্যাঙ্গরন তো আই ঠিক খৈন্য পারির বন্দনার আগদি কি যার যার গারে আইনে বই যাই নাকি এনে কথা হন দে না না এনে ফোজার করে দিয়ে এনে স্বাভাবিকভাবে।
ঠিক আছে, আইনে বই থাকি, আগে বাম বন্দনা করি, তারপরে।
হ্যাঁ টাইম হলি না আরম্ভ করুন কিন্তু আয় হইতারি টাইম হইলে তো ফিক্সড রূপে টাইম থাকে, টাইম হলে কি করে বানতে হলাইলে আরম্ভ করে। তবে এই এইরকমের মধ্যে ওনারা এক কাজ করি তারন আইলেই গম মারি নে এনে যার যার গারে সংক্ষিপ্ত করি নে বুদ্ধরে বন্দনা করি বাবনার মধ্যে লাইনের মধ্যে বই যাবেন। আরোগ্য জীবে আইব ইব লাইনের মধ্যে আইনে কি হয়ে যাবে গই বই যাবে গই, আরোগ্য জীবে আইব ইব নীরবে লাইনের মধ্যে বই যাবে গই। তো এইভাবে লাইনের মধ্যে বই যাবে গই, কিন্তু এর মধ্যে এন দিও কিছু কি সময় গান বাবনা হুজুর নিয়োজিত হইব। ইয়ে নাই হইদি কিন্তু অন্য অভিজ্ঞতা তো হইদি, অন্য অভিজ্ঞতা মানে অন্য আরো অন্য বিহার তো নগরাই না, ইতারা কিন্তু এরকম করি নে যারা আগে আই তারা আগে থাকতে সুন্দর করি বাবনার মধ্যে বই যাই গই। কেনে তো বাবনা করতে তো যেতে বন্দনার টাইম আইব এতে বন্দনা করিব, আবার যেতে বাবনার টাইম আইব এতে ব্যাক কোনো মিলি আবার বাবনা আদি গরিব এরি। তো ইয়ং গুণ এখান ওনারা যে প্রতিনিয়ত আইন এই বিষয়ে একটু করে খুললাম দেরি এখানে। তো।